Hi friends, village petuk moshai RB-তে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে 8:15। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর কোথা থেকে শুরু করেছি দেখো, একদম রান্নাঘর থেকে, যেখানে আমার জায়গা, মানে বেশিরভাগ সময়টা থাকা হয় সেখান থেকে। আর এখন হবে রাতের রান্না। রাতের রান্না তোমরা তো সবাই জানো যে মঙ্গলবার দিন আমি একা নিরামিষ খাই, আর ওরা সবাই হচ্ছে মাছ খায়। তো দুপুরে আজকে রান্নার মেনুটা তোমাদের দেখানো হয়নি। দুপুরে রান্না করেছিলাম, আছে এখনও অবশ্য, তাহলে দেখিয়ে দিই চলো। বলার থেকে দেখানো ভালো না, ওই জন্য দেখিয়ে দিই। এই দেখো, দুপুরে রান্না করেছিলাম এই যে ওদের জন্যে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। সবার দুপুরে খাওয়া হয়ে গেছে, আর এটা বাকিটা রয়ে গেছে। এখানে আছে peushak, আলু, কুমড়ো, বেগুন এইসব দিয়ে, আর এখানে আছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো এই ছিল আজকে ওদের দুপুরের মেনু। তো এই ছিল আজকে ওদের দুপুরের মেনু। আর হচ্ছে এখন, আর আমি দুপুরে খেয়েছিলাম, সকালে সকালে রান্না করে জল ঢেলে রেখেছিলাম ভাত, পান্তা ভাত খেয়েছি দুপুরবেলা, যেহেতু আমার একার জন্যে আর আমি রান্না করিনি, ওই নিরামিষ খেতে হবে, ওদের মাছটা আছে ছোঁয়া লেগে যাবে, ওই জন্য আর আমি পান্তা ভাতটা আলাদা করে সরিয়ে রেখেছিলাম, সেটা খেয়েছি। আর এখন রান্না করছি নিরামিষভাবে। এই দেখো, এখন রান্না করছি অনেক কিছু, চলো দেখিয়ে দিই কী কী রান্না শুরু করে দিয়েছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে সিমুইয়ের payas, এই যে, আর এখানে আছে কিশমিশ। সিমুইয়ের পায়েসে কিশমিশ দেবো না, কিশমিশও দেবো না, কাজু তো হচ্ছে মানে হঠাৎ করে এগুলো মাথায় প্ল্যান আসলো, কারণ আগের থেকে ছিল না যে করব, তো ভাবলাম ঘরে এগুলো আছে, এগুলো দিয়ে করে ফেলি। আর এখন যেহেতু আমাদের গরুর দুধ নেই, তো এটা কেনা দুধ, কেনা এই যে আমুলের প্যাকেট নিয়েছিলাম 1 কেজি, তো সেই দুধটা। আর এই যে এখানে এই দেখো হাঁড়ির মধ্যে নুন আর হলুদ দিয়ে জল দিয়ে মানে ফুটেছে, এখন এই চালটা দিয়ে দেবো, যে বাসমতি চাল। তো এই রেসিপিটা আজকে নতুন করছি আমি, কারণ আগে কোনো দিন আমরা পোলাও বলতে জানি গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও হয়। তো আজকে হচ্ছে আমরা সেটাই করি, গোবিন্দভোগ চাল দিয়ে, যেরকম নুন, হলুদ, তারপরে হচ্ছে চিনি, তারপর আদা বাটা, তারপর ঘি, এইসব দিয়ে গোবিন্দভোগ চালটাকে আগে মেখে রেখে দিই, তারপরে সেটাকে করি পোলাও করবো, সেটাকে পোলাও বলি, মিষ্টি মিষ্টি হয়। আর আজকে এটা করব, এই যে নুন হলুদ জল দিয়ে ফুটিয়ে একবারে চালগুলো দিয়ে ভাতটা করে মানে 80% সেদ্ধ হয়ে যাবে, তারপর হচ্ছে এটা হচ্ছে পোলাও করবো। তো এইগুলো সব ঘরে ছিল, গোবিন্দভোগ চালও আছে, তো ভাবলাম আজকে এটা দিয়ে নতুন একটা ট্রাই করি যে কেমন লাগে খেতে। আর এই যে payas তো হচ্ছে, আর এখানে আছে এই যে পনির, দেখো এখানে পনির আছে, তো করব পনিরটা পোলাও দিয়ে খাওয়ার জন্য পনিরটা করব আর payas. এই হচ্ছে আজকে রাত্রের মেনু। আর এই যে এখানে বলছি না ঘরে যা যা ছিল তাই তাই দিয়ে আজকে রান্না হবে। তো এখানে যাচ্ছে কিশমিশ, কিশমিশটা হচ্ছে পোলাওতে দেবো। কাজু যেহেতু ঘরে নেই ওই জন্যে কাজুটা আর দেবো না। আমন্ড আছে, আমন্ডটা দিলে সেরকম ভালো লাগবে না, ওই জন্যে আর আমন্ডটা দেবো না। এই শুধু কিশমিশটা দিয়ে রাত্রের খাবার তো হয়ে যাবে। ভাববো কাজু খাচ্ছি, মানে ভেবে নেব। তাহলে এই হচ্ছে রাত্রের খাবার। আর খুব গরম, ওই জন্যে সব কিছু খুলে রেখেছি, গলা টলা সব কিছু খুলে রেখেছি, আর ভালো লাগছে না। আর এখন ভিডিওটা দেখাতে পারবো কি না জানি না, লাস্টে যখন রান্না হবে তখন ভিডিওর রেসিপি বলছি, মানে খাবারগুলো দেখিয়ে দেবো যে কেমন হলো। তো চলো এইটুকুই আজকে, আজকে না পরে আবার video দেখাবো। তো এইটুকু এখন এইটুকুই, পরে আবার আসছি, বলেছিলাম পরে আবার আসছি। তো এই দেখো একটা জিনিস না দেখালেই নয়, এই যে ইনি এই যে এখানে শুয়ে আছে, এখানে কিন্তু ছিল না, আমি যতক্ষণ ঘরে ছিলাম ও ঘরে জানলার মধ্যে ছিল। সন্ধ্যাবেলা চা কেক এইসব ওরা খেলো। আমি যেহেতু আজকে মঙ্গলবার কেক খাবো না, তো আমি হচ্ছে মুড়ি দিয়ে চা দিয়ে খেয়েছি। আর ও হচ্ছে কেক খেলো, ওখানে খেয়ে ওখানেই শুয়েছিল। যেই আমি উঠে আসলাম ওই যে আমার পেছন পেছন উঠে এসেছে, উঠে এসে এখন ওখানে শুয়েছে। আর একটু পরে এই যে আমার পায়ের এখানে যে বস্তাটা আছে, এই বস্তাটার মধ্যে এসে শোবে। তো এই হচ্ছে ওর কাণ্ড কারখানা। তো চলো পরে আবার আসছি। এই যে এখন যুদ্ধ কমপ্লিট হলো। আর এখন আমার অবস্থা দেখো, এখন যাব আবার গা ধোবো, ধুয়ে এসে তারপরে খেতে দেবো। তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে রান্নার পর কেমন হলো। এই দেখো এখানে আছে পোলাওটা, এই যে এখানে পোলাও কেমন হয়েছে জানি না, কারণ এই প্রথম এই পোলাও এই প্রথম করলাম। আমি হচ্ছে গোবিন্দভোগ চালেরটাই বেশি করি, এইটা এই বাসমতি চালেরটা এই প্রথম করলাম। এই হচ্ছে পোলাও। এখানে এইটুকু না, আরও একটু আছে, মানে টেবিলটা হচ্ছে দুপুরে খেয়েছিল, দুপুরে খাওয়ার পর হচ্ছে এমনি মোছা হয়েছে, তাহলেও এই জিনিসগুলো আছে, ওই জন্যে এটা আমি খাবো না, ওই জন্যে এর ভেতর রাখা আছে। ওখানে গামলায় আটেও নি। আর এই যে এর মধ্যেই দেখো এতটা রয়ে গেছে, এই দেখো এতটা রয়েছে। আর এই যে এখানে পনির, খুব গরম। এই রূপসী মারবো এবার, এবার মারবো ওর জন্যে, বাবা কি গরম। এই দেখো পনির, আমরা পনিরে আবার হলুদ দিই না, ওই জন্য হচ্ছে কালারটা একটু ই হয়েছে। পোস্ত, আদা, জিরে, লঙ্কা বাটা, আর হচ্ছে কাজু বাটা আর পোস্ত বাটা, এই দিয়ে পনির করা, আর ঘি গরম মশলা দিয়ে। এই হচ্ছে পনির। আর এখানে হচ্ছে সেই সিমুইটা, সিমুইটার দুধটা মনে হচ্ছে একটু শুকিয়ে গেছে বেশি, কারণ হচ্ছে আর একটু ই থাকলে ভালো হতো, বুঝতে পারিনি, কারণ এই সিমুইটা খুব কম করি। তো এই হচ্ছে রাত্রের মেনু, তোমাদের দেখিয়ে দিলাম যে তার মেনুগুলোর চেহারা কেমন হচ্ছে। চেহারা দেখা হয়ে গেছে, এখন ভেতরে ঢোকার পালা, মানে খাওয়ার পালা। খাওয়া কমপ্লিট হয়ে গেলে এত কষ্ট এতই সব কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধ করে দিলাম, এখন যাব বাথরুমে, সেটাও বলে দিলাম, কিছু মনে করো না। তো হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওর কোনো কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আবার বললো দেখাচ্ছি, এই একজন সেই থেকে ঘুরে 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 বেড়াচ্ছে। এখন তাকে খেতে দেবো, দিয়ে তারপরে হচ্ছে বেঁধে রাখবো, কারণ ওরা খাওয়ার সময় হচ্ছে খুব বিরক্ত করে। ও পায়ের মধ্যে গিয়ে হচ্ছে উঠে পড়তে যায়, কোলে উঠে পড়তে যায়, ওই জন্য ওকে ওইটুকু সময় বেঁধে রাখবো, রেখে তারপরে আবার ছেড়ে দেবো। তো সবাই ভালো থেকো, আর পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। বাই।